আরোয়া কি করো? বসে আছো? হ্যাঁ আরোয়া, আরোয়া কি করো? হ্যাঁ খাইছো? হুম, সুজি খাইছো? হ্যাঁ আরোয়া যাও খাইছো? আরো ও আরো আরো সুজি খাইছো? কয় না কথা। আরোয়া ওই ওই সেরি খাইছো? হুম, খাইছো মনে হয়, কইতেছে না শরমে। আরো তুমি শরম পাও? হ্যাঁ আরোয়া শরম পাও? হুম আরোয়া আরো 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 আ এটা সোফা করো সে লাইভের মানুষজন হুনুক। আরো আরো ও আরো এটা সোফা করো না। হুম হুম। আরো তুমি খাইছো? হইছে হইছে হইছে, আর রাগ উঠাইও না, আর সোফা করা লাগবে না। নাও নাও নাও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।